আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই আলোচনাটি শুনছেন, দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আলোচনার শুরুতে আপনাদেরকে যেটা আমি প্রত্যাশা করি আপনাদের সহযোগিতা, ভিডিওটি চাইলে শেয়ার দিয়ে সবাইকে জানাতে পারেন। ভিউয়ার্স, আপনারা জানেন বিগত দুদিন আগে নেপালের যে সরকার পতন হয়েছে, সেই সরকার পতনের পর একটি নতুন সরকার গঠন করা হয়েছে। সেখানে সেই সরকারের সদস্য সংখ্যা তিনজন। সেই সদস্য সংখ্যা তিনজন বিশিষ্ট সরকার বর্তমানে নেপালের দায়িত্ব গ্রহণ করেছেন এবং দায়িত্ব গ্রহণের পরপরই যিনি সরকার প্রধান কাকিলা শর্মা, যার নাম ভদ্র মহিলা, উনি বর্তমানে নেপালের প্রধানমন্ত্রী বা অন্তর্বর্তী সরকারের প্রধান। তো তার দায়িত্ব গ্রহণের পর তিনি যে কাজটি করেছেন, তিনি কোনো ধরনের ইনডেমনিটি আইন তাকে সেখানে ঘোষণা করতে হয়নি এবং সেই ধরনের কাজ তিনি করেননি। তিনি ক্ষমতা গ্রহণের পর সব কিছু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনাও ঘটেনি এবং যারা বিক্ষোভকারী ছিলেন, আন্দোলনকারী ছিলেন, তারাও তাদের জায়গা থেকে তার প্রতি আস্থা রেখে তারা সরে গেছেন এবং তারা ঘরে ফিরে গেছেন। যাওয়ার আগে তাদের যে আন্দোলন, সে আন্দোলনে যে ক্ষয়ক্ষতি হয়েছে এবং জনগণের যানমালের উপর যে প্রভাবটা পড়েছে, সেই সমস্ত প্রভাবের কারণে যে ক্ষতিটুকু হয়েছে, সমস্ত ক্ষতির জন্য তারা দুঃখ প্রকাশ করে গেছেন, অনুতপ্ত হয়েছেন, ক্ষমা চেয়েছেন, অর্থাৎ নেপালের জেনজিরা। তো এটা একটা মানে মেসেজ, যারা দেশকে ভালোবাসে, যারা নিজের মাতৃভূমিকে ভালোবাসে, তারা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটিয়ে দেশের মঙ্গলের স্বার্থে যেটা যেটা করা দরকার যার যার অবস্থান থেকে সেটা তারা করে প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে চলে যান। এখন এই যে আন্দোলন হলো, এত কিছু হলো, নেপালের জেনজি তারা কিন্তু সরকারের অংশ হিসাবে তাদের কোনো প্রতিনিধি সেখানে রাখেননি এবং ক্ষমতার অংশীদারও হননি, বা যারা আন্দোলন করেছেন সেই সমস্ত রাজনৈতিক দলও কিন্তু সেখানে যাননি। যিনি বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি দায়িত্ব গ্রহণ করার পরও কোনো ইন্ডেমনিটি তাকে গ্রহণ মানে পদক্ষেপ গ্রহণ করতে হয়নি এবং তিনি এই কথাটি বলেছেন, যারা নাশকতা সহিংসতা করেছেন তাদেরকে তাদের অপরাধ অনুযায়ী আইনের আওতায় আনা হবে এবং বিচার করা হবে অবশ্যই। তো এই জায়গায় যে কতটুকু দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন অথবা দায়িত্ব জ্ঞান মানে দায়িত্ববান মানুষের পরিচয় দিয়েছেন, সেটা এই মানে একটা দেশের যে ভিত্তি থাকে, ফাউন্ডেশন থাকে, সে জায়গায় কতটুকু মজবুত থাকলে বা কতটুকু দেশের প্রতি মমত্ব থাকলে এই জায়গাগুলোতে তারা কি করতে পারে, এই ধরনের ঘোষণা দিতে পারে, তার বক্তব্যে সেটা প্রতীয়মান হয়েছে। তো যারা আন্দোলন করেছেন এবং বিশেষ করে জেনজি এবং বিভিন্ন রাজনৈতিক দল, তারাও চলে গেছেন। বর্তমানে নতুন সরকার সেখানে ক্ষমতা নিয়েছেন। পূর্ববর্তী সরকার তিনি দেশ ত্যাগ করেছেন, কোথায় গিয়েছেন সে বিষয়ে এখন এই মুহূর্তে আমি কোনো ধরনের আলোচনা করছি না। এবং আমরা দেখেছি গত সরকারের দু তিনজন মন্ত্রী হেলিকপ্টারে করে মানে ঝুলে পালাতে দেখেছি। তো এই বিষয়গুলো হচ্ছে আন্দোলনকারীদের তোপের মুখে প্রাণ বাঁচাতে তারা এভাবে চলে যান। এবং এই পুরো ব্যাপারটাতে একজন সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী অগ্নি কাণ্ডে নিহত হন, অর্থাৎ বিক্ষোভকারীদের অগ্নিসংযোগের কারণে নিহত হন। তো সব মিলিয়ে যে সহিংসতা হয়েছে, সমস্ত সহিংসতা বর্তমানে এখন তারা নিউট্রাল করতে সক্ষম হয়েছে এবং আন্দোলনকারীরা ফিরে গেছেন। কোনো ধরনের মব বাজে, কোনো ধরনের বিরোধী মতের উপর হামলা মামলা, কোনো ধরনের কোনো চাঁদাবাজি, কোনো ধরনের বিশৃঙ্খলা তারা সেখানে ক্রিয়েট করেনি। তারা তাদের ডিমান্ড ফিল আপ হয়েছে, তাদের যে জায়গাটা ছিল দাবির জায়গা, যে বর্তমান যিনি ক্ষমতা গ্রহণ করেছেন তার আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তাকে অপসারণ করা, সেই জায়গায় তারা অপসারণের পরবর্তী তারা তাদের দায়িত্ব শেষ মনে করে বা তাদের যে দাবি দেওয়া সেটা পূরণ হয়েছে মনে করে তারা তাদের ঘরে ফিরে গেছেন। তো এই জায়গাটা থেকে আমরা একটা জিনিস বলতে চাই, কোনো জিনিস, কোনো দেশ বা কোনো কিছু আন্দোলন হবে, আন্দোলন আসবে যাবে, অনেক কিছু হবে, সরকার আসবে যাবে, নতুন নতুন মত পথের পরিক্রমা তৈরি হবে, কিন্তু দেশের জায়গাগুলোকে, দেশের ভিত্তিকে, দেশের জনগণকে সুরক্ষিত রাখতে হবে। দেশের সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রার মান যাতে অব্যাহত থাকে সেই দিকে সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্তরিক থাকতে হবে, সহযোগিতা করতে হবে। এই জিনিসটা মানে এই যে সমস্ত দেশগুলো আন্দোলন করে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রত্যেকটা দেশের জন্য একটা মেসেজ। আমি যে বিষয়টা বোঝাতে চেয়েছি, আমাদের দেশেও কিন্তু কি হয়েছে, এই ধরনের আন্দোলন হয়েছে, কিন্তু এই আন্দোলনের ফলে আমাদের দেশে যে সরকার পরিবর্তন হয়েছে, সেই সরকার পরিবর্তনের পরে বিভিন্ন বিষয় আজকে বিগত এক বছর যাবৎ আমরা সাধারণ মানুষ হিসাবে যে সমস্যাগুলোর মুখোমুখি হই, বিশেষ করে আপনারা জানেন, এগুলো আর বলতে হচ্ছে না। তো এই জায়গাগুলো আমরা নেপালের তুলনায় আমাদের যে অর্থনীতি আসলে বলতে গেলে অনেকটা হাই, তারপরও কিন্তু তাদের এই যে জায়গাটা, মানসিক জায়গাটা, সেটা আমি আমার কাছে মনে হয় আমাদের থেকে হাই। আপনাদের সাথে আমার মন্তব্য নাও মিলতে পারে বা খারাপও লাগতে পারে, বাট অপ্রিয় হলেও আমার কাছে এটা মনে হয়েছে। তো দেশের প্রতি, দেশের মানুষের প্রতি প্রত্যেকে প্রত্যেকের প্রতি সহনশীলতা, সহনশীল হওয়া উচিত এবং দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের কল্যাণে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিন, সেই প্রত্যাশায় এই আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য কোনো আলোচনায়। আসসালামু আলাইকুম।